আর্থিক স্বাধীনতা বা ধনী হওয়ার স্বপ্ন কে না দেখে? কিন্তু স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার পথটি কেমন? এটি কোনো লটারির টিকিট বা রাতারাতি বড়লোক হওয়ার গল্প নয়। এর পেছনে রয়েছে কিছু পরীক্ষিত কৌশল এবং কঠোর পরিশ্রম। চলুন, আজকের বিশেষ প্রতিবেদনে জেনে নেওয়া যাক ধনী হওয়ার দশটি কার্যকর উপায়। সফলতার শীর্ষে পৌঁছানো ব্যক্তিরা কিছু সাধারণ নীতি অনুসরণ করেন, যা তাদের অন্যদের থেকে আলাদা করে তোলে। আমরা বিশেষজ্ঞ এবং সফল ব্যক্তিদের অভিজ্ঞতা বিশ্লেষণ করে খুঁজে বের করেছি ধনী হওয়ার দশটি মূল সূত্র। এক, সঞ্চয় এবং বিনিয়োগের শক্তি। শুধু টাকা জমানোই যথেষ্ট নয়। প্রথম নিয়ম হল, আপনার আয়ের একটি অংশ নিয়মিত সঞ্চয় করুন এবং সেই অর্থকে স্টক মার্কেট, মিউচুয়াল ফান্ড বা অন্য কোনো লাভজনক খাতে বিনিয়োগ করে বাড়তে দিন। একে বলা হয় অর্থের মাধ্যমে অর্থ উপার্জন। দুই, একাধিক আয়ের উৎস তৈরি করুন। শুধুমাত্র একটি চাকরির উপর নির্ভর না করে সাইড হ্যাসেল বা ফ্রিল্যান্সিং বা ছোট কোনো অনলাইন ব্যবসার মাধ্যমে আয়ের একাধিক পথ তৈরি করুন। এটি আপনার আর্থিক নিরাপত্তাকে মজবুত করে। তিন, নিজের ব্যবসা শুরু করা। ঝুঁকি থাকলেও নিজের ব্যবসা শুরু করা সম্পদ তৈরির অন্যতম সেরা উপায়। সঠিক পরিকল্পনা এবং উদ্ভাবনী ধারণা নিয়ে ব্যবসায় নামলে সাফল্যের সম্ভাবনা অনেক বেশি। চার, উচ্চ চাহিদা সম্পন্ন দক্ষতা অর্জন। এমন কিছু শিখুন যার চাহিদা বাজারে সব সময় থাকে, যেমন ডিজিটাল মার্কেটিং, ডেটা সায়েন্স বা প্রোগ্রামিং। উচ্চ আয়ের দক্ষতা আপনাকে দ্রুত আর্থিক লক্ষ্যে পৌঁছতে সাহায্য করবে। পাঁচ, খরচ কমানো এবং বুদ্ধিমত্তার সাথে ব্যয়। অপ্রয়োজনীয় খরচ বাদ দিন। কোথায় আপনার অর্থ ব্যয় হচ্ছে তার হিসাব রাখুন। মনে রাখবেন, এক টাকা বাঁচানো মানে এক টাকা আয় করা। দেখুন, ধনী হওয়া একটি ম্যারাথন, কোনো স্প্রিন্ট নয়। এর জন্য প্রয়োজন আর্থিক জ্ঞান, ধৈর্য এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। রাতারাতি কিছুই হয় না। এবার আসি বাকি সূত্রগুলোতে। ছয়, ঋণ থেকে মুক্ত থাকুন। বিশেষ করে উচ্চ সুদের ঋণ, যেমন ক্রেডিট কার্ডের ঋণ, আপনার সম্পদ বৃদ্ধির পথে সবচেয়ে বড় বাধা। যত দ্রুত সম্ভব ঋণ মুক্ত হওয়ার চেষ্টা করুন। সাত, আর্থিক শিক্ষা অর্জন করুন। বিনিয়োগ, ট্যাক্স এবং personal finance নিয়ে পড়াশোনা করুন। যত বেশি জানবেন, তত ভালো আর্থিক সিদ্ধান্ত নিতে পারবেন। আট, networking করুন। সঠিক মানুষের সাথে সংযোগ স্থাপন করুন। সফল ব্যক্তি, মেন্টর এবং সমমনা মানুষদের সাথে সম্পর্ক আপনাকে নতুন সুযোগের দরজা খুলে দেবে। নয়, স্থির সম্পদ বা রিয়েল এস্টেটে বিনিয়োগ। জমি বা ফ্ল্যাটে বিনিয়োগ দীর্ঘমেয়াদের সম্পদ তৈরির একটি পরীক্ষিত এবং নিরাপদ উপায়। দশ, ধৈর্য এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ধৈর্য ধরে রাখা। আর্থিক লক্ষ্য নির্ধারণ করুন এবং সেই অনুযায়ী একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা তৈরি করে এগিয়ে চলুন। সুতরাং এটা স্পষ্ট যে ধনী হওয়ার কোনো শর্টকাট রাস্তা নেই। তবে সুশৃঙ্খলা, সঠিক পরিকল্পনা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে যে কেউ তার আর্থিক অবস্থার উন্নতি ঘটাতে পারে। প্রয়োজন শুধু ইচ্ছা শক্তি এবং পারসিস্টেন্স। আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ।
সত্যি, এই উপায়গুলো অনুসরণ করলে যে কেউ তার আর্থিক অবস্থার উন্নতি ঘটাতে পারে। প্রয়োজন শুধু ইচ্ছাশক্তি এবং পারসিস্টেন্স। আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ।